শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
ভারতীয় জলসীমানা থেকে একটি বাংলাদেশি ট্রলারকে আটক করল উপকূলরক্ষী বাহিনী। বুধবার সকালে গভীর সমুদ্রে মায়ের দয়া নামক একটি ট্রলারকে মাছ ধরতে দেখে উপকূলরক্ষী বাহিনীর সন্দেহ হয়। এরপরে তারা ওই ট্রলারে মৎস্যজীবীদের জিজ্ঞাসাবাদ শুরু করে। তাদের কাছে থাকা বাংলাদেশের নথিপত্র দেখে উপকূলরক্ষী বাহিনী ট্রলারটিকে আটক করেন। ওই ট্রলারে মোট তেরো জন মৎস্যজীবী রয়েছেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ওই ট্রলারের মৎস্যজীবীরা গভীর সমুদ্রে মাছ ধরছিলেন। উপকূলরক্ষী বাহিনীকে দেখার পরই তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তার আগেই ভারতীয় উপকূলরক্ষী বাহিনী তাদের ঘিরে ফেলে। এরপরে জিজ্ঞাসাবাদের পর ট্রলারের মৎস্যজীবীদের আটক করা হয়। এদিন সন্ধে নাগাদ ভারতীয় উপকূলরক্ষী বাহিনী আটক হওয়া মৎস্যজীবীদের ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার হাতে তুলে দেয়। বর্তমান আটক হওয়া মৎস্যজীবীরা ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় রয়েছেন। নামখানা থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার, সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.